এবার প্রশাসনের উদ্যোগে ন্যায্য মূল্যে আলু বিক্রয় কেন্দ্র। পূর্ব বর্ধমান জেলার মেমারির জোড়াসাঁকোর এই ন্যায্য মূল্যে আলু বিক্রয় কেন্দ্র হলো প্রশাসনের উদ্যোগে। কেন্না জোড়াসাঁকো থার্ড ইউনিট হিমঘরের Bardhaman Agriculture Pro and Marketing Society Limited ব্যবস্থাপনায় সমবায় দফতর পূর্ব বর্ধমান 1 নম্বর রেঞ্জের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় ন্যায্য মূল্যে আলু বিক্রয় কেন্দ্র। উপস্থিত ছিলেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। যেভাবে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে সবজি ও আলুর দাম, তার হাত থেকে আমজনতাকে উদ্ধার করতেই এই উদ্যোগ। এলাকার মানুষ উপকৃত হবেন বলেই মনে করছেন আমজনতা। বাজার দরের থেকে অনেকটা কমেই এখানে আলু পাওয়া যাচ্ছে। প্রায় 28 টাকা কেজি প্রতি বিক্রি হচ্ছে আলু। মাথা পিছু 5 কেজি করে আলু কিনতে পারবেন এলাকার মানুষজন।
এখানে বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ মার্কেটিং যে সোসাইটি আছে মেমারিতে, তাদের তত্ত্বাবধানে আমাদের ARCS Bardhaman range 1 এবং জেলা প্রশাসন এর সহযোগিতা নির্দেশে আমরা এখানকার স্থানীয় জনসাধারণ, তাদের একটু যাতে এই ক্রয় ক্ষমতা যাতে একটু তাদের কম হয়, মানে ক্রয়ের মূল্য, ক্রয় মূল্য যাতে একটু কম লাগে, সেইভাবে সরকারি নির্দেশে তারা এখানে আলু বিক্রি শুরু হলো আজকে। এবং এখানকার চাষি বা এলাকার দুস্থ মানুষ তারা আশা করি এই সুযোগ নেবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সর্বত্রই, পশ্চিমবাংলার সর্বত্রই কিছু কিছু নির্দিষ্ট জায়গায় আলু চালু হচ্ছে এবং তারপর এটা ক্রমশ বাড়তে থাকবে। যেরম যেরম সরকারি নির্দেশ থাকবে সেইভাবে হবে। এখানে 28 টাকা দরে আপাতত এখানে শুরু হয়েছে। মার্কেটে প্রভাব একটু নিশ্চয়ই পড়বে, কেননা যেখানে 32 টাকা 33 টাকা করে আলু কিনতে হচ্ছিলো, সেখানে তাদের কাছে একটু চাপ কমবে ক্রেতাদের। এবং এখানে যেসব যারা ব্যবসাদার আলুর কাজের সঙ্গে যারা রয়েছে তাদেরও লস হচ্ছে না, কারণ তাদের কাছ থেকেই যেটা বাজার দর সেই দরে কিনে এইবার কোনো লাভ না রেখে বরং তার থেকে কম দরে চাষিদের বা এলাকার দুস্থ মানুষদের দেওয়ার একটা চেষ্টা হচ্ছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।